দিল্লিতে যখন নরেন্দ্র মোদির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক, তখনই আচমকা VIP গেট দিয়ে নবান্নে আসেন Suvendu Adhikari. কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে রাজ্যের দাবি দাওয়া নিয়ে যখন দিল্লিতে সংসদ ভবনে নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার একটু পরেই দেড় হাজার কিলোমিটার দূরে কেন্দ্রীয় প্রকল্প নিয়ে দুর্নীতি এবং বঙ্গবাসীকে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধে থেকে বঞ্চিত করার অভিযোগে হঠাৎই নবান্নে হাজির হলেন Suvendu Adhikari, জানিয়ে নবান্নে রীতিমতো নাটকীয় পরিস্থিতি তৈরি হল।
থরথর থরথর করে কাঁপছে চোর মমতা। নবান্নতে এসে আমরা বলে গেলাম, লড়াই হবে, এক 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 ইঞ্চিও জায়গা আপনাকে ছাড়বো না, আপনাকে তাড়া করে বেরোবো।
মুখ্যমন্ত্রী দিল্লিতে, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে সময় দিচ্ছেন, বাংলার স্বার্থে আলোচনা চলছে, অতৃপ্ত আত্মা সহ্য হচ্ছে না। ওদিকে আবার নবান্ন, নবান্নতে ছিলাম, নবান্নয় ঢুকতে পারছি না, একটা অতৃপ্ত আত্মার আর্তনাদ এবং একটা ঘুরঘুর ঘুরঘুর ভাব, সেই জন্য চোরের মতো ওখানে ঢুকতে গেছে। মানে কি? এ তো মানসিক অবসাদ এবং পাগলামির লক্ষণ। আরো বেশি করে হতাশা, অবসাদ এগুলো প্রকাশ হয়ে পড়ছে।
এটাকে বলে রোল রিভার্সাল। নাটক এরকম হয়, কখনো কখনো ভূমিকা অদল বদল করতে হয়, ভিলেনকে নায়কের চরিত্র দিতে হয়, নায়ককে ভিলেনের চরিত্র দিতে হয়। তাহলে নবান্ন এবং ছাপ্পান্নর মধ্যে যে সম্পর্ক আছে, তারই তো একজন মাঝখানে একটা পার্টস, স্পেয়ার পার্টস, শুভেন্দু তো আলাদা কিছু নয়। তাহলে নবান্ন ছাপ্পান্ন মাঝখানে স্পেয়ার পার্টস এরকম অনেক সময় হয়। নবান্ন পার্টস খুলে যখন গেছে মোদির অফিস দেখতে, তখন ছাপ্পান্ন পার্টস খুলে একটা হচ্ছে তোমার গিয়ে নবান্নর এখানে গিয়ে দেখেছে ফিটিং কতটা হতে পারে। এগুলো ইয়ে আন্দর কি বাত হ্যায়।
Suvendu Adhikari নবান্ন ছাড়ার পরই আসেন পুলিশ কমিশনার, আসেন রিজার্ভ ফোর্সের ডিসিও। নিরাপত্তা সংক্রান্ত বৈঠক করেন তাঁরা। পুলিশ সূত্রে দাবি, পার্লামেন্টের ঘটনার প্রেক্ষিতে নবান্নের সবকটি গেটে নিরাপত্তা আরও বাড়ানো হচ্ছে। উজ্জ্বল মুখোপাধ্যায়, শিবাশিস মৌলিক ও আবির দত্তর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।